আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আমি আজকে কিন্তু আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে এসেছি। তো এখানে জায়গাটি বদলগাছি থানা, নওগাঁ জেলার একটি থানা। তো কেশাইল ইউনিয়নে এখানে কোলা ভান্ডারপুর এলাকায়। তো এখানে এক ভাই, হারুন ভাই, এখানে কিন্তু নার্সারি প্রজেক্ট করা দেখতেই পাচ্ছেন। এই পাশে কিন্তু উপর দিয়ে কিন্তু সেট করা আছে, কিন্তু এখন বর্তমানে নেট। আর এই পাশটায় যদি দেখাই, এখানে কিন্তু নেট দিয়ে সেট করা আছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের সবজির চারা কিন্তু এখানে পাওয়া যায়। এখন আপাতত সিজন নাই জন্যই এখন আপাতত এটা কিন্তু কার্যক্রম বন্ধ আছে। তবে আগামী কিছুদিনের মধ্যেই কিন্তু এখানে পুরোদমে কিন্তু কার্যক্রম শুরু হবে চারা নিয়ে। বিশেষ করে ফুলকপি, মরিচ, বেগুন এই ধরনের চারাগুলো কিন্তু এখানে শুরু হয়ে যাবে সিজন মোতাবেক। তো এখানে আপাতত উনি একটা জিনিস করেছেন, সেটা হলো আমি না বললেই নয়। তো আসলে ওনার এই জিনিসটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো। তো উনি কোনো সময়ের জন্য কিন্তু মানে বসে থাকে না এবং তার শেড কিন্তু কখনোই কিন্তু বেকার ফেলে রাখে না। আমি যদি সামনের দিকে একটু দেখাই, সামনের দিকে দেখাই, আপনারা দেখতে পারবেন এখানে কি কি কার্যক্রম উনি করছেন। তো সেখানে যাওয়ার আগে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা এই কৃষি অঙ্গন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করবেন, আর অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দেবেন। একটা শেয়ার দিলে অন্যান্য ভাইয়েরাও কিন্তু এই জিনিসটা দেখে আগ্রহ পাবে এবং এখানে যে চারা পাওয়া যায় তারা কিন্তু অবশ্যই এখানে যোগাযোগ রাখবে এবং এখানে ভালো মানের চারা কিন্তু এখানে বিক্রি হয়। তো যাই হোক, আমি আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাই, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সেটাই কিন্তু এখন আপাতত চারা তৈরির কার্যক্রম আপাতত বন্ধ আছে। তো আমি তো বললাম যে আপনাদেরকে যেটা যখনই সিজন চলে আসবে তখনই কিন্তু এখানের কার্যক্রম পুরোদমে শুরু হয়ে যাবে। এমনিতেই গত বেশ কিছুদিন খরা, গত 2 মাস খরা গেল, এর কারণে অনেকেই ভয় পাচ্ছিলেন, কোনো সবজি সেরকম মানে কোনো কৃষকের চাহিদা ছিল না, আগ্রহ ছিল না লাগানোর জন্য। এখানে কিন্তু উনি এই শেডের উপর কিন্তু দেখতেই পাচ্ছেন উনি ব্যক্তিগতভাবে নিজের পারিবারিক চাহিদা পূরণের জন্য কিন্তু ওখানে উনি লাউ দিয়েছেন। তো লাউ দিয়েছেন ওনার পারিবারিক চাহিদা মেটানোর জন্য। এখানে কিন্তু উনি বাণিজ্যিকভাবে ব্যবসা বা বিক্রি করার জন্য কিন্তু উনি এটা করেননি।
মাত্র দুটো গাছ, এই দুটো গাছে যতটুকু হয় ওনার পারিবারিক চাহিদা মেটানোর জন্য। আর পাশাপাশি এখানে কিন্তু উনি চিচিঙ্গা দিয়েছেন এই পাশে, এই পাশটায় অনেকটাই চিচিঙ্গা, চিচিঙ্গা কিন্তু অলরেডি ফুল চলে আসছে, ফুলজালি চলে আসছে। এটা কিন্তু এই চিচিঙ্গাটার জাতের নাম প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের সুকন্যা। গাছের বয়স কিন্তু বেশি দিন হয়নি, প্রায় 55 দিনের মতো। এখানে কিন্তু উনি বেগুন দিয়েছেন, দেখতেই পাচ্ছেন চিচিঙ্গার গাছ কিন্তু অলরেডি তার শেডের উপরে উঠে গেছে। এখন শুধু মাথাগুলো শুধু ছড়িয়ে যাবে। গাছের অবস্থা কিন্তু খুব ভালো, দেখতেই পাচ্ছেন। পুরোটাই কিন্তু দুই সাইডে কিন্তু দেওয়া আছে, ওই সাইডেও দেওয়া আছে, এই সাইডেও দেওয়া আছে। যেহেতু এখানে এই বিগত কয়েকটা মাস এখানে কোনো কার্যক্রম হবে না, সেজন্যই কিন্তু এই কাজটা উনি করেছেন। এবং নিচে যদি চারাও করে তাও কিন্তু এই চারার উপরে কোনো প্রভাব পড়বে না, বরঞ্চ আরো ভালো হবে। তার চারাতে কোনো প্রকার রোদ্দুর তাপমাত্রা কিন্তু সেরকম পড়বে না, দেখতেই পাচ্ছেন, বরঞ্চ আরো তার জন্য আরো ভালো হবে। আপনারা যদি এরকম উদ্যোগ নিয়ে যদি করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেকটাই আপনাদের জন্য ভালো হবে। তো আজকের মতো আমি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন এবং বিদায় নেবার আগে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্টস করবেন, লাইক করবেন এবং একটা শেয়ার করে দেবেন। ওকে, আসসালামু আলাইকুম।